আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝিঝি করে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট কাদায় ভরা। এই বৃষ্টির ভিতরেও বাজারে যেতে হচ্ছে। তো আমি মসজিদ থেকে জোহরের নামাজ পড়ে বের হলাম। আমি বর্তমানে শহীদ ফারুক রোডে আছি। সামনে যাচ্ছি, একটা লোক দেখতেছি কিছু শাক বিক্রি করতেছে। দেখি কি কি শাক আছে।
কত রে ভাই? কম দাও।
কত টাটা?
বাবা দামাদামি একদম 15 টাকা।
কোনটা লাল শাক কত এটা? না, ওটি কড়া লাল।
না, আপাতত শাক কেনা হচ্ছে না। তো বাজারের দিকে যাই, কিছু সবজি কিনবো। চলুন। মুদি দোকান থেকে কিছু আইটেম নেওয়া দরকার। চলুন দেখি কি কি নেওয়া যায়।
বাজারের এগুলো আর কি, হ্যাঁ গল্প করে আর
বড় ভাই 520 টাকা পড়বো।
520 টাকা?
হ্যাঁ।
বডি রেট কত?
525 ভাই।
তো লাভ কি?
কি করবো ভাই, কিছু বলার নাই।
হ্যাঁ, 3 লিটার বেচলে 5 টাকা লাভ।
ভাই এখন একটা উপায় আছে, আগে রেটের মাল যেহেতু ঢেলা লাগবে,
হয়তো লাভ নেই।
ওই যে চা খাবেন ঢেলে দেই, এরকম করতে ঢেলা দিলে দেখা যায় যে এক লিটার খোলা তেলের দাম বাড়তি না।
এই যে আপনি এই যে কইলের কথাটা প্রচার করে দেবো, কোম্পানির লোকেরাই ঢালিয়ে ব্যস্ত দোকানদার।
দোকানদার কোম্পানির লোকের সাথে কথা বলায় ব্যস্ত। পরিচিত দোকান তো, তাই একটু অপেক্ষা করতেছি।
ময়দা 1 কেজি 58 করে 2 কেজি 116।
দোকানদার জালাল ভাই খুবই অমায়িক।
কিছু লাগবো না আজকে?
তার দোকান থেকে মুদি আইটেমগুলো নেওয়া হয়।
তুমি
তেল কইতেন, তেলের দামটা যদি
অত্র এলাকার বেশিরভাগ লোকই
860 টাকা দাও তো,
না ভাই, এর কমে আমি তেল দিতে পারতেছি আমি দুঃখিত ভাই।
সাশ্রয়ী মূল্যে তার দোকান থেকে কিনে থাকে।
তুমি 860 টাকা দাও তো।
ঠিক আছে ভাই,
এক কার্টন দিয়ে দিয়ে
এক কার্টন। বড় ভাই 6 পিস আটা নিলে রাখা যায় না, অনলি 6 পিস।
আটা রাখা যাবে
বড় ভাই 10টা বস্তা দেন। ভাই ভাই স্টোর
বস্তা নাই। আর টাকা টাকা কখন নিবেন? টাকা কিন্তু রাত ছাড়া হইব না, আবার লগে লগে টাকা ছাড়া দিতে পারবো না কিন্তু।
লগে লগে ছাড়া ভাই এক কার্টন দামে বেশি হইব না, 3031 হইব ভাই।
হ্যাঁ, ওই যেই টাকায় বই ওই বেচে দিতে কষ্ট হয়ে যাবে ভাই।
ভাই ওইটা আমারে কয়া লাভ নেই, যদি আপনি করে রাজি করতে পারেন ওইটা।
হ্যাঁ, এটা না, এটা আপনি বই দিবেন, আপনি অর্ডার করতেছেন, আপনি কই দিবেন।
ভাই আমার হাতে এখন কিছুই নাই,
রাত্রে টাকা ছাড়া দিতে পারবো না, কই দিই।
আমার হাতে এখন কিছু কয়া লাভ নেই ভাই। আমি চেষ্টা, আমি আমার কথা ওরা শুনবো না,
না, বাকি তো লইতেছি না, এখন মাল দেবো আর রাত্রে টাকা নেবো, শেষ। সকালে মাল দেবো, রাত্রে টাকা নেবো।
ওরা এমনও আছে বিকালে আইতে পারে, তখন কি করবে? তখন তো লগে লগে দিতে হইব, তখন কি আর করা যাবে?
লগে লগে টাকা দিলে মাল দেবো। ওরে জিজ্ঞেসছিলাম যে কাম টাম ভালো মতো চলেনি, কইছে যে হ্যাঁ হেরিয়ে নিস না, এই চলে ঠিক মতো।
হ্যাঁ, কি গাছ?
তাই না, আমি চাকরি করি, আমার হ্যাঁ কোন কাজ চলে, তা
হ্যালো,
হ্যাঁ,
আমার ডিউটি তো চলে। এখানে এর নামে মামলা দিয়ে দেন তো,
যা।
এ কাম করে কি কাম, এটা এটা ইয়ে করেন বলে
মুখ খুলে কন, মুখ খোলাই সবকিছু খুললে কন,
হুম।
এই সবকিছু খুললে কন, কি মামলা দিবেন কন?
কাস্টমার লইয়ে খারাপ নাইলে বেজাল আছে।
ডিপ্লোমা দুধের দরকার ছিল, দোকানদার জালাল ভাই আমাকে ডিপ্লোমার দুধ দিল।
মামা লুডুস
না না, ম্যাগি দেন,
ম্যাগি তো খান না, এটা ঈদের জন্য এটা
দেন ম্যাগি দেন।
ম্যাগি এই কয় হাজার টাকা লাগবো? টাকা টাকা করলেন কে
হয়ে গেছে, দিয়ে দিছি, দিয়ে দিছি, লাগবে না,
দুধ রাখেন নাই?
রাখছি।
এটা কি সরিষার তেল না? দেন সরিষার তেল।
সরষের তেল
সুরেশ না?
এটা কোন কোম্পানি?
ওয়াফিকা A+ organic food product, খাঁটি সরিষার তেল।
Powder Kohinoor chemical.
Kohinoor.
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 রুচি সস দিব 1 লিটার।
হ্যাঁ, দেন দেন।
হ্যাঁ দেন, দিতে পারেন।
রুচি সস 1 লিটার।
চলবো।
রাঁধুনি কোম্পানি স্কোয়ার।
হ্যাঁ, কে?
এটা। হ্যাঁ, ঠিক আছে।